তো এখানেই বসে বড় আর কি জলের সব বাঁক রাখা রয়েছে। এখানে বলি হয়। আমরা চলে এসেছি হচ্ছে বড় কালীমা যেখানে তৈরি হচ্ছে। তো আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি চলে এসেছি হচ্ছে আঁটপুরে। তোমরা তো দেখতেই পেয়েছো, যারা আমার চ্যানেলে যুক্ত আছো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি শর্ট দিতে দিতে থাকছি একটু একটু করে, মানে আঁটপুর, হুগলি ডিস্ট্রিক্টের আঁটপুর। তো সেখানে চলে এসেছি। এটা একটা বেশ ছোট্ট গ্রামও বলা যেতে পারে, বেশ ভালো। সেখানের মধ্যে কিন্তু মানে ভূত চতুর্দশীর দিন, মানে কালী পুজোর আগের দিন যাকে বলে, সেদিনকে আর কি বড় মায়ের পুজো করা হয়। তো এই বড় মায়ের পুজোটা কেমনভাবে হয় তোমাদের সঙ্গে কিন্তু সেটা ছোটো ছোটোভাবে শেয়ার করব। তো দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। ভালো লাগলে একটি লাইক আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এখন আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন বড়কালী তলায় যাচ্ছি।
বড়কালীতলায় যাচ্ছি। ঠিক আছে, চলো তাহলে। তাহলে এখন কোথায় যাওয়া হচ্ছে?
এখন মায়ের পুকুরের ওখানে পুজো দিতে,
এই যে আমি
এই যে ডন্ডি খাটবে।
মা ডন্ডি খাটতে।
ও এই যে মেজদিদা ডন্ডি খাটবে, তাই তো? চলো তাহলে।
পুকুরে
এই যে এই পুজোগুলো কিসের?
এটা বড় বাবা তলা,
এটা বড় বাবা তলা। আর এইটা কাজের পুজো? কামার,
সব মানে হারান কালী। এটা হচ্ছে বড় মায়ের পুজোর দিনকে আর একটা কালী পুজো হয়। এটা
মানে বড় মায়ের পুজোর দিনকে মোট 8খানা পুজো হয়,
আটটা পুজো, তার মধ্যে এটা একটা।
মানে আজকের দিনে 8খানা কালী পুজো হয় সবার বাড়িতে।
একই সময় সবকিছু হবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়েই যেতে হয় হচ্ছে বড় মায়ের আর কি মন্দিরে। মন্দির মানে কি একটা চালা মতন করা রয়েছে, দেখতেই পাচ্ছ সামনে থেকে সবাই জল ঢেলে আর কি ফিরছে। যারা আর কি জল আনতে গেছিলো তারা কিন্তু এখন জল ঢেলে ফিরছে একে একে। হ্যাঁ, তো সামনের মধ্যে চালা মতন করা, সেখানেই হয় বড় মায়ের পুজো। আর বড় মা তৈরিও হয়, আপাতত তৈরি হচ্ছে, এখনো সাজানো টাজানো কিছুই হয়নি, তোমাদের সঙ্গে সবটাই দেখাবো। এই হচ্ছে বড় মায়ের পুকুর, এটা হচ্ছে বড় মায়ের পুকুর। আর এই এখানে বসে হচ্ছে বড় মা। এটা হচ্ছে বড় মায়ের নিজস্ব পুকুর, যেখানে সবাই স্নান করে। আজকের দিনে বলে নাকি স্নান করা খুব ভালো। ফাইনালি আমরা পৌঁছে গেছি হচ্ছে বড় কালীমায়ের মন্দিরের মানে চত্বরে। এটা হচ্ছে পুরো বড় কালীমায়ের মন্দিরটা, তোমাদের ঘুরিয়ে দেখাই একটু। যে দেখছো এখানে কিন্তু পুজো নেওয়া হয়, মানে এই যে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে, এই যে লম্বা লাইনটা দেখো, এই লাইন ওয়াইজ আর কি সবাই যে পুজো দেওয়া হচ্ছে, যে পুজোতে দিচ্ছে, এখানে কিন্তু পুজোটা দেওয়া হচ্ছে। আর ভিড়টা দেখো, যাবে জাস্ট শুধু ভিড়টা একবার লক্ষ্য করো। আর চতুর্দিকে কিন্তু মেলা বসে। এখন তো সবে সকাল, কিছু শুরু হয়নি, তার আগেই দেখো কতটা ভিড় হয়েছে। আর এই যে লেখা রয়েছে হচ্ছে জয় বড়মা বলে, এখানেই কিন্তু মা আসবে, এখানেই আর কি মাকে আনা হয়। কি করবি এখন? কি করবি?
মায়ের পুকুরে? আচ্ছা চলো চান করতে চলো। তো এখানেই বসে বড় মা, আর এখানেই খাচ্ছে সবাই ডন্ডি। আর এই যে জায়গাটা মধ্যিখানটা, যে পাথরের জায়গাটা মাটির মতন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলি হয় রাত্রিরে, মানে পাঁঠা বলি দেওয়া হয় এখানে, যাদের যা মানসিক থাকে। আর পর পর দেখো ভক্তরা, কত ভক্ত দেখো যারা ডন্ডি খাটছে, মানে ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে ডন্ডি খাটতে পারে। আর চারিদিকে যে ভিড়টা দেখো একবার, বাপরে কি ভিড়! এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় মায়ের বেদির সামনে, মানে যেখানে সবাই বাতি দেয় না, তো আমরাও একটা করে গিয়ে বাতি দেব, গিয়ে বেদিটাকে একটু ছুঁয়ে আসবো, প্রণাম করে আসবো। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই, একদম সামনে থেকে দেখাবো। এ বাবা, জাস্ট কাদাটা দেখো, না একবার পড়লে। এই হচ্ছে বেদির সামনে সবাই ধূপ বাতি দেখানো হবে এবার। জয় বড় মা। এখানে হয় বলি, আর এখানে বসে বড় মা। দেখে নাও সাজানোটা। এখানে কি বলি হয় তো? এখানে বলি হয়?
ও এই জায়গাটাতে, তাই তো? আর এইখান থেকে এই যে লুকটা দেখে নাও। আর এই চার ধার ধরে আর কি সবাই ডন্ডি খাটে, ঠিক আছে? যাই হোক, বড় কালী তলা তো আপনারা দেখলেনই, যেখানে মাকে আনা হবে, মানে রাত 11টা বেজে যায় প্রায়, সেই সময়টায় আনা হয় এবং সারা রাত পুজো চলতে থাকে, তারপরে বলি আর সকাল 4:30 নাগাদ করে বিসর্জন হয়ে যায়। তো এবার বড় কালীমা যেখানে তৈরি হয় ঠিক সেই জায়গাটাতে আমরা যাচ্ছি আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। তো যতটা দেখানোর আপনাকে চেষ্টা করব দেখানোর। ভালো লাগলে আবারও বলছি লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন আমাদের সঙ্গে আপনারাও বড় কালীমা যেখানে তৈরি হচ্ছে সেখানে। এখানে কি সব শ্যামাকালী?
হ্যাঁ, সব কালী। কালকে যাবে এগুলো, কালকে পুজো যেগুলো।
মানে এখানে সব ঠাকুর তৈরি হয় নাকি বেশিরভাগ?
হ্যাঁ, এখানে সেইটাই সব ঠাকুর তৈরি হয়। এই দেখ ছোট্ট একটা তৈরি।
ও, তাই জন্যই এইদিকেই আর কি বড় কালীমাও তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো চোখ আঁকা হয়ে গেছে, বেশ সুন্দর। আর এইদিকে কি বড় কালীমা, তাই তো? এইখানেই হচ্ছে বড় কালীমা। দেখো আমরা চলে এসেছি হচ্ছে বড় কালীমা যেখানে তৈরি হচ্ছে ঠিক সেই জায়গাটা।
না নাই নেই।
যে সবাই যায় নিচে।
তবু এইগুলো পরে
মানে এই যে শাড়িগুলো সব খুলে দেবে,
এগুলো খুলে যারা তৈরি করছে তাদের কাছে চলে যাবে। আবার যে বেনারসি যারা আছে এবছর যারা আছে বেনারসি, মানে যে দিয়েছিল পরের পর বছর।
এই এখন সবে ঠাকুর মানে তৈরি হচ্ছে তাতে এত ভিড়, বাপরে। দেখুন মানে যারা ধূপ মোমবাতি দিচ্ছে এখনই ধূপ মোমবাতি দেওয়া শুরু হয়ে গেছে, সবে তৈরি হচ্ছে, এখনো রং হচ্ছে, পুরোপুরি কিন্তু হয়নি, চোখ আঁকা কিচ্ছু হয়নি, তবুও মানুষের বিশ্বাসটা দেখুন একবার, মানে কতটা এই মাকে সবাই মানে এখানে, এখান থেকেই বোঝা যায়। এই যে আমরা যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি। ওখানে দেখুন ধূপ মোমবাতি দেওয়া হচ্ছে।
এই ঠাকুরটা।
সেখানে কি সব কালী ঠাকুরই তৈরি হয়? মানে যত ঠাকুর এখানে তৈরি হয়?
হ্যাঁ, তবে শ্যামাকালী এটা সুতোর পাড়া, মানে এখানে সুতোর পাড়া, এটা এখানে শুধুমাত্র ঠাকুরই তৈরি হয়।
ও কি এখানে ঠাকুর তৈরি করা হয়?
এই পাড়াটা পুরো ঠাকুর তৈরি।
আর বড় কালী মাটা কাদের বাড়িতে তৈরি হচ্ছে এটা?
বড় মা ওরাও সুতোর, সব জ্ঞাতি গোষ্ঠী, এরা সব একটা জ্ঞাতি, এক একবার করে পালা পড়ে, এক একবার
ও, ওদের যে যে যেমন ভাবে তৈরি করবে, তাই তো?
না না, এক এক বছর করে এক একজনের পালা হয়, মানে বড় মা তৈরির এক একজন এবারে ওরা করছে, যারা করছে, পরের বছর আবার তার বড় ভাই কেউ।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখতে তো পেলেনই বড় মা যেখানে তৈরি হচ্ছে এবং বড় কালীমার যে জায়গাটা যেখানে আর কি পুজো হবে সেই জায়গাটাও আপনাদের সঙ্গে দেখালাম। ভালো লাগলে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। তো যাই হোক, এতটাই রাখছি আজকের ভিডিওটা। আমি রাতের ভিডিও কিন্তু দিতে চলেছি, মানে মা কিভাবে আসে, কিভাবে পুজো হয়, যতটা পারবো ততটা তুলে ধরবো। আপাতত এতটাই রাখছি, নয়তো অনেক লংলি হয়ে যাবে ভিডিওটা। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।